নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশন থেকে সতেরো হাজার প্লাস শূন্যপদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের Group B and Group C পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, এখানে কি কি পোস্ট রয়েছে, এজ লিমিট কী থাকতে চলেছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, আবেদন করার লাস্ট ডেট কী বলা রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, S S C dot gov dot in Staff Selection Commission. তো এখানে কিন্তু আপনাদের যে এসএসসি সিজিএলের যে নতুন বিজ্ঞপ্তি, তো সেটি কিন্তু আজ এইমাত্র পাবলিশ হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে বাঁদিকে ডেট দেওয়া রয়েছে জুন চব্বিশ দু হাজার চব্বিশ, notice for notice of combined graduate level examination দু হাজার চব্বিশ। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো এখানে আপনাদের কিন্তু সিজিএলের নতুন বিজ্ঞপ্তি এটি আজ এইমাত্র পাবলিশ হলো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের এসএসসি সিজিএলের নতুন বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে এসএসসির এখানে দেওয়া রয়েছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট অফ the commissions, তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিশ দেখতেই পাচ্ছেন, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো এর পরবর্তীতে কিন্তু এখানে আপনাদের ইম্পর্টেন্ট টাইম শিডিউল দেওয়া রয়েছে, dates for submission of online application চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে চব্বিশ ছয় থেকে, অর্থাৎ জুন থেকে, আর চব্বিশ সাত অর্থাৎ জুলাই পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে এসএসসি সিজিএল অ্যাপ্লাই করার। এর পরবর্তীতে এখানে last date and time for making online fee পেমেন্টের লাস্ট ডেট, তো সেটি কিন্তু এখানে পঁচিশ সাত দু হাজার চব্বিশ। এবং তার পরবর্তীতে এখানে টায়ার ওয়ান, সেটি টায়ার ওয়ান যেটি হবে tentative schedule of tier one computer based examination. তো এখানে ফার্স্ট সিবিটি কিংবা টায়ার ওয়ানের সিবিটি সেপ্টেম্বর অক্টোবর নাগাদ হতে চলেছে এবং টায়ার টুর যে সিবিটি হতে চলেছে তো সেটি হচ্ছে আপনাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ নাগাদ। তো এর পরবর্তীতে আমরা নিচে চলে আসবো। তো এখানে নিচে ডিটেলস অফ পোস্ট রয়েছে। তো এখানে পে লেভেল সেভেন থেকে শুরু হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর সমস্ত পোস্ট রয়েছে, assistant section officer, inspector, inspector of income tax, inspector excise, তো সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর পোস্টের বিভিন্ন পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, Group B and Group C. এবং তার পরবর্তীতে পে লেভেল সিক্সের এখানে বেশ কতগুলো পোস্ট রয়েছে, পে লেভেল ফাইভের পোস্ট রয়েছে, পে লেভেল ফোর রয়েছে। তো এই সমস্ত পোস্টে কিন্তু এখানে আপনার নিয়োগ হতে চলেছে। মোট কিন্তু এখানে চৌত্রিশটি পোস্ট রয়েছে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে tax assistant, sub inspector, accountant থেকে শুরু করে অডিটর, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট হচ্ছে, এবং এখানে আপনাদের হচ্ছে পিএসএ পোস্ট রয়েছে, অর্থাৎ postal assistant and sorting assistant যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই পোস্টটাও কিন্তু এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ হতে চলেছে।
তো এখানে ভ্যাকেন্সি ভ্যাকেন্সিস অ্যান্ড রিজার্ভেশন দেওয়া রয়েছে। তো এখানে টোটাল যে ভ্যাকেন্সি, টেন্টেটিভ ভ্যাকেন্সি, তো সেটি হচ্ছে অ্যাপ্রক্স সতেরো হাজার সাতশো সাতাশ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সতেরো হাজার সাতশো সাতাশটি ভ্যাকেন্সি রয়েছে এবং এর পরবর্তীতে ভ্যাকেন্সি প্লাস ক্যাটাগরির যে ভ্যাকেন্সির ব্রেকআপ, তো সেগুলো কিন্তু এস পরবর্তীতে এসএসসির টেন্টেটিভ ভ্যাকেন্সিতে কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হবে। তো এর পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই ভারত হয়ে থাকতে হবে। আর এখানে এসটি ক্যালকুলেট করা হবে এক আট দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী। আর এখানে এসসি এসটি ক্যান্ডিডেটটা পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসি ক্যান্ডিডেট তিন বছরের বয়সের ছাড় কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এবার আমরা নিচে এখান থেকে চলে আসবো নিচে। তো নিচে এখানে আপনাদের বেশ কতগুলো ইনফরমেশন দেওয়া রয়েছে। তো এবার আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখে নেব, এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো এখানে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পোস্টের জন্য কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি থেকে থাকতে থেকে থাকতে হবে এবং এর সাথে সাথে সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে ইন ম্যাথমেটিক্স অ্যাট হচ্ছে টুয়েলভ স্ট্যান্ডার্ড লেভেল। এখানে টুয়েলভ স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু ম্যাথমেটিক্স থেকে থাকতে হবে। আর এখানে বলতে রয়েছে or the bachelor degree in any হচ্ছে subject with statistics as one of the subject at degree level. তো এর পরবর্তীতে এখানে স্ট্যাটিস্টিক্যাল হচ্ছে ইনভেস্টিগেটর গ্রেড টুর পোস্ট রয়েছে। তো এই পোস্টের জন্য কিন্তু সেপারেট কোয়ালিফিকেশন লাগবে। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন। তো এখানে কিন্তু আপনাদের ব্যাচেলার ডিগ্রি থেকে থাকতে হবে, bachelor degree from a recognized university or institute এবং এর সাথে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে। এছাড়া অল আদার্স পোস্টের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। অল আদার্স পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন যে কোনো শাখায় কিংবা যে কোনো ইউনিভার্সিটি থেকে। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন how to apply এখানে লিখে দেওয়া হয়েছে। তো এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো আবেদনের যে full form fill up process, তো সেটি কিন্তু এখানে এই পিডিএফটির পিডিএফের মধ্যেই দেওয়া রয়েছে। এছাড়া অ্যাপ্লিকেশন ফি কিন্তু আপনাদের লাগবে একশো টাকা। এছাড়া ওমেন এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কিন্তু কোনো আবেদন ফি লাগবে না। এবং অনলাইন অনলাইন ফি হচ্ছে can be paid by candidates হচ্ছে আপ টু এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আপনারা এখানে পে করতে পারবেন অ্যাপ্লিকেশন ফি। এবং এর পরবর্তী সেন্টার্স অফ এক্সামিনেশন রয়েছে ইস্টার্ন রিজনে বেশ কতগুলো এক্সাম সেন্টার রয়েছে। তো এখানে ইস্টার্ন রিজনে রয়েছে গ্যাংটক হচ্ছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি রয়েছে এক্সাম সেন্টার। তো এর পরবর্তীতে এখানে এক্সাম সিলেবাস দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে scheme of the examination tier one and tier টুর যে ফুল সিলেবাস এখানে দেখতে পাচ্ছেন আপনার টায়ার ওয়ানের সিলেবাস। তো এটি আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন পেপার ওয়ান এবং এর পরবর্তীতে টায়ার টু রয়েছে, টায়ার টুর পেপার ওয়ান রয়েছে, পেপার টু রয়েছে। তো এটি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেখানে কিন্তু আপনারা এই ফুল পিডিএফটি পেয়ে যাবেন। তো সেখান থেকে কিন্তু আপনারা সিলেবাসটি দেখে নিতে পারবেন। তো এবার এখানে আমরা নিচে চলে আসছি সরাসরি। তো বন্ধুরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি কীভাবে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফর্ম ফিল আপ কীভাবে করবেন তার পুরোপুরি ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ এখানে পিডিএফ আকারে দেওয়া কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়া নিচে বিভিন্ন অ্যানেক্সারগুলো রয়েছে, তো সেই অ্যানেক্সারগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
তো এখানে এসএসসির মাধ্যমে কিন্তু এখানে সতেরো হাজার শূন্যপদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে Group B এবং গ্রুপ সি পোস্টে, অর্থাৎ আমাদের SSC CGL এর নিউ নোটিফিকেশন কিন্তু পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।